কারণে এটা হইতেছে।
এটা গরম করে দিলে আগুন ধরে যাবে।
গ্যাস না তো।
এটা গ্যাস, এটাই তো আগুন।
এই আমরা নেমে গেলাম আগুন পাহাড়। এই চলে আসছি আগুন পাহাড়ে। আসো আসো বাচ্চারা আসো, আগুন ধরাবো আমরা, আসো আসো। কি মা শীত করে তোমার?
থাকবো
থাকুক ব্যাগ বুক থাকুক। এই আগুন পাহাড়ে চলে আসছি,
ঠান্ডা লাগে।
এটাই আগুন পাহাড়।
নাই, সব জামা ভিজে ফেলাইছে।
এই সবাই আসছে আগুন পাহাড় দেখতে, আমরাও দেখতে আসছি আগুন পাহাড়। কি আগুন এটার ভিতরে, কই আগুন, কোনটা আগুন পাহাড়? এটা ঝর্ণা। এই যে আগুন পাহাড় দেখো, এই যে ধরাইলো ধরাইলো, কই কই ওই যে আগুন আগুন, এই যে আগুন, আইসি হ্যাঁ জ্বালায় দেয় আগুন, দেখছস?
ওই তো আগুন ধরতাছে।
মেসলে আগেই বয়ে রয়েছে আগুন জ্বালানোর লিগা। ওই
রান্না তো করা যায়।
আমরা আমরা গ্যাস পাই না, আর আপনার আগুন হুদা জ্বালান।
দেখছো যা অফিয়া, দেখছো পানির মধ্যে আগুন ধরছে। ওই যে ওই যে ভিতরে আর কি জানি জন একটু বলো তো, কি জানি। না ঝর্ণা না,
ঝর্ণা তো এরকমই, পাহাড় গাইমা গাইমা তো পানি পড়ে ঝর্ণা, এটাই ছোট ছোট ঝর্ণা আর কি মনে হয়। চলে আসলাম অবশেষে আগুন পাহাড়। এটাই পুরো আগুন পাহাড়, সব জায়গায় আগুন জ্বলতেছে দেখতে পাচ্ছেন। ওইখানে অনেক আগুন, ওই যে আগুন, বাচ্চারা আগুন নিয়ে খেলা করতেছে। এই তোমরা আগুন নিয়ে কি করতেছো?
কি আর গরম লাগতেছে, সাথে আপনারা টাকা
এই যে আগুন পাহাড়ের চারিদিকে গ্যাস, আসলে গ্যাস ফিল্ড।
চারপাশে
ও হো কি গরম, আগুন আগুন। আমরা চলে যাচ্ছি আগুন পাহাড়, খুব সুন্দর জায়গা, আসেন আপনারা। আসলে এটা গ্যাস ফিল্ডের গ্যাস ফিল্ড একটা, গ্যাসের কারণে পাহাড়ের বিভিন্ন দিক থেকে আগুন জ্বলে, প্রচন্ড চাপ গ্যাসের। এখানে মাটি খুঁড়লেই গ্যাস আসে, গ্যাস বের হয়, চারিদিকে গ্যাস। এখানে যেখানে ম্যাচ লাইট দিয়ে জ্বালাবেন ওইখানে জ্বলবে আগুন। জায়গাটা আসলে সুন্দর, গ্রাম লোকালয় চারিদিকে।
হ্যালো গাইস, আমরা আগুন পাহাড়। গাইস, আমরা আগুন জ্বালাইছি।
এই সবাই চলে আসো, সন্ধ্যা হয়ে গেছে, এসে পড়ো। আগুন পাহাড় ঘোরা শেষ আমাদের। এটা পুরো এই গ্রাম, সুন্দর লেকও আছে এই জায়গায় একটা ছোট, পাহাড়ের পানি যাচ্ছে, পাহাড়ের পানি। আসলে সিলেট খুব সুন্দর জায়গায়, দেখার মতো সুন্দর। তিনশো ষাট আউলিয়ার পবিত্র ভূমি এটা, পূর্ণভূমি বলে এটাকে। খুব সুন্দর জায়গা। আসেন, আমরা সস্তার ভিতরে ট্যুর দিয়ে ঘুরছি। এই আমাদের ড্রাইভার সাহেব উনি।
ওনার মাইক্রো দিয়ে ঘুরলাম, এই যে মাইক্রো আমাদের খুব কম টাকা। এখানে এই দোকানটার থেকে জিনিসপত্র কেনাকাটা যায়, কি খাইবেন আপনারা এখান থেকে খাইতে পারবেন। এই যে লেবু কত বড় বড়, হ্যাঁ এটা সিলেটি লেবু। এটা কি লেবু এই নাম এটার? জারা, জারা লেবু।
জারা জারা সাথিয়া।
হ্যাঁ জারা। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে এসে পড়ছি আমরা, এটাই মাজার। নামাজ পড়ার জায়গা আছে এই জায়গায়, আমরা আগে নামাজ পড়বো। এখানে মসজিদ আছে, মাগরিবের নামাজটা পড়ি নেই, মাগরিবের নামাজটা পড়া নেই। এটা শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগা, আমরা আসছি এখানে দেখতে ওনার দরগাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।